আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? গোল্ডেন গোল্ডেন হারভেস্ট ইনফোটেক লিমিটেডে একটা নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে তারা প্রায় চারশো শূন্য পদের বিপরীতে কিন্তু তারা লোক নিবে। তো আমরা আজকে আসলে এই সার্কুলারটা দেখব। তারা এই সার্কুলারটা প্রথম আলোতে প্রকাশিত করছে। এখানে কিন্তু বলা আছে যে গোল্ডেন হারভেস্টে প্রায় চারশো পদে লোক নিবে এবং কোন পদে লোক নিবে তারা কিন্তু ডেটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু তারা লোক নিবে। এখানে চারশো জন লোক নিবে। এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাদের এইচএসসি কোয়ালিফিকেশন হলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন আবেদন করতে পারবেন। এবং এই বিষয়টা যদি এখন এখানে কিন্তু আসসালামু আলাইকুম প্রিয় চাকরি চাকরি প্রত্যাশী ভাই বোনের, আপনারা সবাই কেমন আছেন? গোল্ডেন হারভেস্ট ইনফোটেক লিমিটেডে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তারা প্রায় চারশো শূন্য পদের বিপরীতে কিন্তু তারা লোক নিবে। তো আমরা আজকে আমাদের এই ভিডিওটি ভিডিওটিতে এই সার্কুলারটা নিয়ে কথা বলবো। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনি কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। দেখতে পাচ্ছেন যে গোল্ডেন হারভেস্টে কিন্তু নিয়োগটা প্রকাশিত হয়েছে। এটা কিন্তু আপনারা দেখতে পান যে প্রথম আলোতেও কিন্তু এই নিয়োগটা প্রকাশিত হয়েছে গোল্ডেন হারভেস্ট হারভেস্টের উপর। এবং এখানে কিন্তু লোক নিবে, তারা কিন্তু ডেটা এন্ট্রি অপারেটর পদে লোক নিবে। এবং এখানে আবেদন করার জন্য কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা কিন্তু এইচএসসি হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং এর পাশাপাশি আপনার কিছু বেসিক কিছু ইংরেজি জানতে হবে এবং কিন্তু টাইপিংয়ে টাইপিংয়ে আপনাকে কিন্তু একটু ভালো হতে হবে, যেহেতু আপনি ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে কাজ করবেন, অতএব আপনার কিন্তু টাইপিং সব টাইপিং কিন্তু একটু ভালো হতেই হবে। শুধু এই বিষয়টা এখানে বলছে। এবং আপনারা কিন্তু এখানে সবাই নারী পুরুষ যারা আছেন সবাই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু তারা নির্দিষ্ট করে দেয়নি। এবং আপনার কর্মস্থল কিন্তু হবে, কর্মস্থান হলো যে আপনার মহাখালীতে। এবং আপনার বেতন কিন্তু তারা আলোচনা সাপেক্ষে বেতন বেতন হবে বলে কিন্তু এখানে তারা বলেছে যে আলোচনা সাপেক্ষে আপনার বেতন হবে। এবং এখানে কিন্তু আপনাকে প্রথম পাঁচ মাস কিন্তু কি আপনাকে আপনার হলো যে যে প্রশিক্ষণের উপর কিন্তু আপনাকে প্রথম পাঁচ মাস তারা পাঁচ মাস আপনাকে প্রশিক্ষণ থাকবে এবং প্রশিক্ষণ সময় আপনি কিছু এক্সট্রা ফেসিলিটিস পাবেন এই বিষয়টা বলছে এবং এক্সট্রা ফেসিলিটিস পাবেন। তো এই সার্কুলার সম্পর্কে একটু আরও ডিটেলসে আমরা জানতে চাই। তো এইটা আরও ডিটেলসে যদি আপনি জানতে চান, ডিটেলসে জানা চাওয়ার মানে জানতে জানার জন্য আমাকে আমাদেরকে যেতে হবে, যেহেতু বিডি জবসে এর প্রধান কিন্তু সার্কুলারটা প্রকাশিত হচ্ছে বিডি জবসে। তো আমরা একটু বিডি জবসে গিয়ে দেখি।
যদি বিডি জবসে আসি তাহলে কিন্তু আমরা এটা সম্পর্কে একদম ডিটেলস ইনফরমেশন জানতে পারবো, যেখানে কিন্তু বেতনের কথা বলা আছে, খালি পদ, আপনার বয়স সীমা কত দেয়া আছে, প্রকাশনের তারিখ হলো তেরোই জুন, কর্মস্থান কোথায় ঢাকায়, এবং এর পাশাপাশি কিন্তু এখানে যে আপনার শিক্ষাগত যোগ্যতা বলা আছে কিন্তু যে আপনার এইচএসসি প্রয়োজন হবে অথবা ডিপ্লোমা, এবং কিন্তু আপনাকে আমরা যদি এখানে একটু এটা সম্পর্কে আমাদের যে দায়িত্ব কি, আমাদের এই সম্পর্কে যদি আমরা জানতে চাই, এখানে বলছে কি এখানে কাস্টমার যে কাস্টমার অ্যান্ড অ্যাকাউন্টস ডেটা, মানে কাস্টমারদের যে ডেটাগুলো আছে এই ডেটাগুলো সব ডেটাগুলোর যে ইনফরমেশন ডকুমেন্টসগুলোকে আমরা কী করে আমাদের হয়তোবা ডকুমেন্টসগুলো তৈরি করতে হবে কাস্টমার ইনফরমেশনগুলোর উপর তৈরি করে। এরপর বলছে কি বিভিন্ন যে এখানে complete verify accounts and sort information according to the according to priority to source of data and computer entry, মানে বিভিন্ন ধরনের যে ডেটাগুলো আছে ডেটাগুলো আমাদের কিন্তু এখানে এন্ট্রি করার বিষয়ে বলা হচ্ছে, এবং review the data and error check, এবং ডেটার ভিতরে যে কোনো ইরোর আছে কিনা ইরোর চেক করা, এই বিষয়টাও কিন্তু আমাদেরকে বলা হয়েছে যে আমাদের ডেটার যে ইরোরগুলো আছে কিনা ইরোরগুলো আমরা চেক করব। তো এই বিষয়টা তারা এখানে মানে হাইলাইট হাইলাইট করে দিছে। তো এখানে কিন্তু আপনাকে বলা আছে যে আপনি কিন্তু উৎসব দুইটা বোনাসের দুইটা বোনাসের কথা বলা আছে। আপনি কিন্তু পাঁচ মাসের কী পাবেন, অ্যালাউন্স প্যাকেজ পাবেন of on the job training period. যখন আপনার পাঁচ মাসের ট্রেনিং পিরিয়ড চলবে এই ট্রেনিং পিরিয়ডে কিন্তু আপনি আপনি কিন্তু ই পাবেন যে আপনার জবের যে একটা একটা এক্সট্রা একটা ই পাবেন, একটা অ্যালাউন্স পাবেন। স্যালারি কিন্তু প্রোডাকশন বেস, মানে আপনার প্রোডাকশনের উপর ভিত্তি করে কিন্তু আপনার স্যালারিটা আসলে কিন্তু বেস করা হবে। এবং কর্মক্ষেত্র কিন্তু আপনাকে অফিসে গিয়েই কাজ করতে হবে এবং আপনার চাকরি কিন্তু হবে ফুল টাইম, কর্মস্থান কিন্তু মহাখালীতে। তারা বলছে কি কর্মস্থান দিলে আপনার মহাখালী কিন্তু আপনার মহাখালীতে কর্মস্থান। তো পুরো ডিটেলসই কিন্তু এখানে তারা বলে দিয়েছে। তো এবং এখানে আসি যে আমরা যে আবেদনের যে প্রসেসটা, আবেদনের প্রসেসটা সম্পর্কে যদি বলি এখানে সেটা বলা আছে কি hard copy you can directly submit your C V to your to our office Golden Harvest Infotech Limited, address seven seventy seventy one এবং শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মহাখালী, ঢাকা বারোশো বারো। আপনারা সরাসরি এই এই অ্যাড্রেসে কিন্তু পুরো সিভিটা মানে হার্ড কপিটা জমা দিবেন এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে তাদের একটা। এখানে আরেকটু বলছে কি hard copy C V will be the top priority, আপনার কিন্তু অবশ্যই হার্ড কপি সিভি কিন্তু আবেদন করতে হবে, এই বিষয়টা কিন্তু তারা বলছে। বাট এখানে কিন্তু আপনারা সবাই আবেদন করতে পারবেন। কিন্তু এখানে বলছে Golden Harvest Infotech Limited does not consider sex, region sex region caste, colour, colour, region, travels and heights and মানে যে কেউ এখানে আবেদন করতে পারবেন, এই বিষয়টি শুধু এখানে বলা আছে, আর বাকি কিছুই এখানে কিছু বলে নাই।
Candidate বলছে candidate should not get any any payment payment of the job to allowance company have not the reasons for the such payment. তো সরাসরি আপনারা এখানে কিন্তু আপনাদের হার্ড কপিটা কিন্তু জমা দিতে হবে। তো হার্ড কপিটা জমা দিলেই কিন্তু আপনারা এখানে মানে যেহেতু অনেক লোক নেবে অতএব কিন্তু চাকরি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই থাকে, যেহেতু চারশো জন লোক অনেক লোক। আর ডেটা এন্ট্রি পদে পদে কিন্তু মোট মোটামুটি একটু যেহেতু আবেদন আবেদন পদসংখ্যা বেশি সেহেতু কিন্তু আবেদনের সংখ্যা একটু বেশি হতে পারে। তবে আপনারা আবেদন করবেন, আপনারা যারা আবেদন করবেন তো আপনারা খুব তাড়াতাড়ি আবেদন করে ফেলেন। এখানে কিন্তু সরাসরি ডিরেক্ট আবেদন করুন ক্লিক করে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।